বন্ধুরা, আজ আমি তোমাদের একটি জাদুর পেন্সিলের গল্প শোনাব। রসুলপুর গ্রামে বাস করত তামান্না নামের এক চঞ্চল প্রকৃতির মেয়ে। ছোটবেলা থেকেই সে ছবি আঁকতে খুব ভালোবাসত। তার ডায়েরির পাতায় নানা ধরনের ছবি ভরে উঠত প্রতিদিন। একদিন তার জন্মদিনে তার নানা তাকে উপহার দিলেন একটি লাল রঙের পেন্সিল। কিন্তু নানার চোখে ছিল এক রহস্যময় হাসি। তিনি বললেন, নানু ভাই, এই পেন্সিলটা কিন্তু জাদুর পেন্সিল। তুমি যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। তামান্না প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু কৌতূহলবশত সে কাগজে একটা ছোট্ট পাখি আঁকল। মুহূর্তেই পাখিটা জীবন্ত হয়ে কাগজ থেকে বেরিয়ে উড়ে গেল। সে তো অবাক হয়ে গেল। তামান্না আনন্দে দৌড়ে গিয়ে তার মাকে দেখালো। মা প্রথমে বিশ্বাস করতে চাননি, কিন্তু যখন দেখলেন তামান্না চকলেট এঁকে সেটাকে হাতে পেয়েছে, তখন তার চোখ বড় হয়ে গেল।
ওমা, এটা তো সত্যিই যাদু দেখালি।
তামান্না উচ্ছ্বাসে চিৎকার করল। সে ভাবল, এবার অনেক কিছু আঁকবো। সেই থেকে সে শুধু ভালো জিনিস আঁকতে লাগলো। ফুল, গাছ, ছোট্ট কুড়ে ঘর, বন্ধুদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর উপহার। সে গ্রামের শিশুদের জন্য দোলনা, খেলনার গাড়ি, এমনকি কিছু খাবারও আঁকত। এতে সবাই খুশি হয়ে গেল। কিন্তু একদিন সে শুনল পাশের গ্রামের মানুষেরা খুব কষ্টে আছে, তাদের খাবার নেই, বৃষ্টির কারণে বন্যা হয়ে ঘর বাড়ি ভেসে গেছে। তামান্না এবার তাদের জন্য অনেক খাবার, নতুন ঘর আর এক বিশাল জলাধার আঁকল, যাতে তারা বিশুদ্ধ পানি পায়। গ্রামের মানুষেরা এসে তাকে ধন্যবাদ দিল। তারা বলল, তোমার মতো মেয়ের জন্যই তো আমরা বেঁচে আছি বাবা। তামান্না তার জাদুর পেন্সিলের কারণে আনন্দে তো আত্মহারা। সে তার পেন্সিল দিয়ে গ্রামের শিশুদের জন্য দোলনা, খেলনার গাড়ি, এমনকি খাবারও এঁকে দিত। কিন্তু একদিন সে ভুল করে এক বিশাল বাঘ এঁকে ফেলে, আর সেটি বাস্তব হয়ে ঘরে প্রচুর পরিমাণে তাণ্ডব শুরু করে।
তখন তামান্না দ্রুত বুদ্ধি খাটিয়ে একটি বিশাল খাঁচা এঁকে বাঘটিকে বন্দি করে ফেলল। কিন্তু তার ভেতর এক অদ্ভুত অনুভূতি কাজ করছিল। সেই পেন্সিলের ক্ষমতা শুধু আশীর্বাদই নয়, এটা অভিশাপও হতে পারে। কিন্তু সে তখনও পুরোপুরি বুঝতে পারেনি, যতক্ষণ না তার সামনেই ঘটতে থাকলো আরো ভয়ঙ্কর কিছু ঘটনা। একদিন তামান্না রাতের বেলা একা বসে গল্পের বই পড়ছিল। বইয়ে ছিল এক ভয়ঙ্কর দানবের গল্প। হঠাৎ তার মনে হলো, যদি সে একবার এই দানবকে এঁকে দেখে তাহলে কেমন হয়। বন্ধুরা, কৌতূহল দমন করতে না পেরে সে পেন্সিল দিয়ে কাগজে এক বিশাল দানব এঁকে ফেলল। মুহূর্তেই সেই দানব তার সামনে বাস্তব হয়ে ধোঁয়ার কুণ্ডলি তৈরি করে গর্জন করতে লাগলো এবং সে বলে, কি চাস? কেন স্মরণ করেছিস আমাকে? কি চাস বল? দানবটি এত বিশাল ছিল যে সে দরজার সামনে দাঁড়িয়েই ঘরের ছাদ ভেঙে ফেলল। চোখ দুটো জ্বলছিল আগুনের মতো, হাত দুটি বিশাল শিকলের মতো লম্বা, আর তার গর্জনে পুরো গ্রাম কেঁপে উঠল। গ্রামের মানুষজন আতঙ্কে দৌড়দৌড়ি শুরু করলো। তামান্না দ্রুত পেন্সিল হাতে নিল, কিন্তু কি আঁকবে সে বুঝতে পারছিল না। তার হাত কাঁপছিল, মাথায় কাজ করছিল না। সে একটা লম্বা দেয়াল আঁকল, কিন্তু দানব এক আঘাতে সেটিকে গুঁড়িয়ে দিল। এরপর সে একটা বিশাল গর্ত আঁকল যাতে দানব পড়ে যায়, কিন্তু সেটাও যথেষ্ট ছিল না। তামান্না বুঝলো জাদুর পেন্সিল তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সে যদি ভুল কিছু আঁকে তাহলে সেটার জন্য বড় মূল্য দিতে হবে তাকে। একমাত্র উপায় ছিল সেই পেন্সিলের ক্ষমতা শেষ করা। কিন্তু কিভাবে? সে ভাবতে লাগলো, যদি এই পেন্সিলের শক্তি তার আঁকা জিনিসকে জীবন্ত করে তুলতে পারে, তবে যদি সে এমন কিছু আঁকে যা এই ক্ষমতাকে নিঃশেষ করে ফেলবে। অবশেষে সে একটি বিশেষ বৃত্ত আঁকল, যার ভেতরে লেখা ছিল এক প্রাচীন মন্ত্র।
যা সৃষ্টি হয়েছে তা বিনষ্ট হোক, যা আঁকা হয়েছে তা শূন্যে মিশে যাক। সে যখন এই মন্ত্র লিখল, তখনই পুরো গ্রাম আলোয় ভরে গেল। সেই দানব ধীরে ধীরে ধোঁয়ার রূপ নিল এবং শূন্যে মিশে গেল। তার সাথে পেন্সিলটিও গলে একরাশ ধুলোয় পরিণত হল। বন্ধুরা, তামান্না বুঝতে পারল যে ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তা আশীর্বাদ নয়, বরং অভিশাপ হয়ে যায়। তারপর থেকে সে প্রতিজ্ঞা করল, জীবনে আর কখনো এমন ক্ষমতার লোভ করবে না, বরং বাস্তব জীবনে কঠোর পরিশ্রম করবে এবং নিজের হাতের দক্ষতাকে কাজে লাগিয়ে সত্যিকারের শিল্পী হবে। এই ঘটনার পর থেকে গ্রামবাসীরাও বুঝতে পারল, সহজ সমাধান সবসময় ভালো নয়, কঠোর পরিশ্রমের মাধ্যমেই সত্যিকারের উন্নতি সম্ভব। ক্ষমতার লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সতর্ক না থাকলে একদিন আশীর্বাদই অভিশাপে পরিণত হতে পারে। বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।